আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। عن عبد الله بن عمر رضي الله عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: أعطوا الأجير أجره قبل أن يجف عرقه، رواه ابن ماجه। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, আমরা আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় পেশ করতে যাচ্ছি, আর তা হচ্ছে শ্রমিক থেকে 16 আনা শ্রম আদায় করে তাকে পুরো মজুরি না দেওয়ার বিধান। এ প্রসঙ্গে কোরআন এবং সুন্নাতে কি বলা হয়েছে? একজন ব্যক্তি শ্রমিকের কাছ থেকে 16 আনা কাজ নেই, শ্রম নেই, কিন্তু তাকে মজুরি পুরো ফেরত দেয় না। এই মর্মে কঠিন হুঁশিয়ারি কথা বলা হয়েছে এবং সতর্কতার কথা বলা হয়েছে এবং হাদিসে তার কঠোর শাস্তির কথা বলা হয়েছে। শ্রমিক, কর্মচারী বা দিনমজুর যে হোক না কেন, তার থেকে শ্রম আদায়ের পর যথারীতি তার পাওনা পরিশোধ না করা এক প্রকার জুলুম। এই জুলুম সদা সর্বদা হতেই আছে এবং শ্রমিকদের প্রতি যে জুলুম হচ্ছে এর বিভিন্ন বিচিত্র আছে, রূপ আছে। যেমন এক নম্বর বলা যায় যে শ্রমিক স্বীয় কাজের সপক্ষে কোনো প্রমাণ পেশ করতে না পারায় তার পাওনাকে সম্পূর্ণ অস্বীকার করা। শ্রমিক কাজ করেছে কিন্তু কাজের পক্ষে কোনো প্রমাণ পেশ করতে পারলো না, এই জন্য মালিক বলছে যে তুমি কোনো কাজ করেনি, পাওনা দেয় না। এক্ষেত্রে দুনিয়াতে তার হক নষ্ট করলো, কিয়ামতের দিন তার শাস্তি ভোগ করতেই হবে। দ্বিতীয় প্রকার হচ্ছে যে যে পরিমাণ অঙ্ক মজুরি দেওয়ার জন্য চুক্তি হয়েছে তার থেকে কম দেয়া। চুক্তি হয়েছিল এত দেব কিন্তু কম দিচ্ছে। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক সাবধান করে হুঁশিয়ারি করেছেন। আল্লাহ বলছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা পাওনা পরিমাণে কম দেয় তাদের জন্য দুর্ভোগ রয়েছে।
এর 3 নম্বর দিক হচ্ছে যে বেতন বা মজুরি বৃদ্ধি না করে কেবল কাজের পরিমাণ কিংবা সময় বৃদ্ধি করা। এতে শ্রমিককে তার অতিরিক্ত কাজের পারিশ্রমিক থেকে বঞ্চিত করা হয়। 4 নম্বর বলা যায় যে বেতন বা মজুরি পরিশোধে গড়িমসি করা। অনেক চেষ্টা, তদবির, তাগাদা, অভিযোগ ও মামলা মোকদ্দমার পর ব্যর্থ হয়, আদায় করা সম্ভব হয় না। এরকম বহুভাবে শ্রমিকদের যারা বেতন মেরে নিচ্ছে তাদের জন্য কোরআনুল কারীমের সূরা আল মুতাফফিফিন এতেও কঠোর বাণী বলা হয়েছে এবং হাদিসের আলোকেও তাদের কঠিন শাস্তির কথা বলা হয়েছে। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতুল আজিরা আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরাকুহু। অনেকে আবার ক্বাবলা আন ইয়াজুফা পড়েছেন। এর অর্থ হচ্ছে, এটা সুনান ইবনে মাজার হাদিস, হাদিসটি হচ্ছে সহিহ, সুনান ইবনে মাজাহ 2443 নম্বর হাদিস। অর্থ হচ্ছে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শ্রমিকের গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই তার পাওনা পরিশোধ করো। এই হাদিসটি সহিহুল জামের মধ্যে রয়েছে, হাদিস নম্বর 1493। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল যে শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার ঋণ, তার পাওনা পরিশোধ করতে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, হাদিসে কুদসিতে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ আযজা ওয়া জাল বলেছেন। তাহলে হাদিসে কুদসিতে কি আছে? সালাসাতুন আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামাহ, সালাসাতুন আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন আমি তিন শ্রেণীর মানুষের বিরুদ্ধে বাদী হব। তার মধ্যে প্রথম হচ্ছে কি, রাজুলুন আতা বি সুম্মা গাদারা, যে ব্যক্তি আমার অনুগত হওয়ার পর বিশ্বাসঘাতকতা করে। ওয়া রাজুলুন বাআ হুররান ফাআকালা থামানাহু, দ্বিতীয় হচ্ছে যে ব্যক্তি কোনো স্বাধীন বা মুক্ত লোককে ধরে বিক্রয় করে।
ওয়ারাজুলুন ইস্তাজারা আজিরান ফাস্তাউফা মিনহু ওয়া লাম ইউতি আজরাহু। তিন হচ্ছে যে ব্যক্তি কোনো মজুরকে দিনমজুর নিয়োগের পর তার থেকে পুরো কাজ আদায় করে এবং তাকে তার পাওনা পরিশোধ করে না। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে সর্বপ্রকার জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। শ্রমিকদের ঘাম শুকানোর আগেই তার মজুরি পাওনা পরিশোধ করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহগুলি মাফ করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।